এ তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখি চিটাগাঙ্গের মাথায় পানি দিয়া ওরা আজগো গেছে ডুবিয়া।
জিতেগা ভাই জিতেগা, বরিশাল জিতেগা। যেই পোলাক গয় বাবুরে বাবু তোমাইয়া মানে কি সেঞ্চুরি করতে পোলাক গয় বইতে গেছে আজকে, জানো বরিশালের কাছে। এ বরিশাল মানে কি জানো?
বরিশাল ঠকছে কইস কেডা তোর দ্বার? না তোর দ্বার কইস কেডা বরিশাল ঠকছে? হ্যাঁ
এ আমি একবারও কইছি বরিশাল ঠাকছে, কইছি বরিশাল মানে কি জানো? বরিশাল মানে একটা আগুন, সে আগুনে গোলায় ফির মানে চিটাগাং এর সাথে খেলতে আছে, চিটাগাং তো বটে গেছে, তারা 8টা উইকেট হারাইয়া 100টা
কি কয় ও? কয় কি বরিশাল ও ঠিক আছে সুপারম্যান কোন কান পাশাইয়া এখন।
ওই আবার বল কইছি বটে গেছে, কইছি চিটাগাং গেছে বইটাই 120 বলে 121 রান করছে।
তাই হেইডাই তো কবি, হেইডাই তো ওই হেইডাই চিটাগাং বট্টি গেছে 120 রান করছে।
কোনটা কমু? 120 রান করছে, তারা তো পারে নাই, তারা তো বটে গেছে, তারা তো মানে তাদের কত হয়ে গেল
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখি চিটাগাঙ্গের মাথায় পানি দিয়া আইজ গো গেছে বরিশালের কাছে বইটিয়া।
মানে তামিম ইকবাল, আমি তো মনে করছি ক্যাপ্টেন্সি এখন মনে হয় মুশফিকের কাছে দিছে, হেবারা খালি উইকেট নিতে ব্যস্ত।
হ্যাঁ হে বেড়াই দেখ দেখ কামটা কর, তিনটে ক্যাচ ধরছে মনে কর বাস পাখির নাম লাফাই মানুষটা ওড হই লইবে কি।
আর আজকে মনে করছি না লর্ড অফ the power, তিনি তো আমাদের খাম্বা একজন, গত ম্যাচে বল পড়তে আছে হাতে, হে সামনে খাড়াই দিয়েছে চশমাটা পরিয়ে যে ক্যাচটা আমার ধরা লাগবে।
হ্যাঁ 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 পাইন মেরে পাইন মেরে পাইন মেরে
আজকে তুমি নেবাই নাই, নেবাই নাই দেখে আজকে মানে টিমের এই অবস্থা।
নাই হ্যাঁ নেওয়াই থাকলেই খালি পাইন মেরতে ও আল্লাহ বলে উমাইন খালি পাইন মেরে।
100 না সান্ত্বনা ভাই নাই দেখে আজ 21 রানে
আজ খেলাটা কি সুন্দর কি পরিবেশের খেলা হয়েছে, মুশফিকদের লাফাই লাফাই ধরো কি অত একটা 30 ফুটের লম্বা মানেও লাফাইতে না কি ভাই, আপনিও কি আমি ম্যাজিক বুঝলাম না কিছু।
হ্যাঁ কি দিয়ে আইছে। আর আজ ওই জাইন্দাত খান, জাইন্দাত খান না জানি কি জানি জাইন্দাত ওই পোলাক গয় করছে কি ওভার ওভার কি, এ তুই কি গ্যাস্ট্রিক ট্যাবলেট খাইয়ে যাও নাই ভাই, এইরকম বল করে, সবার বলই তো এক্সপিরিয়েন্স ভালো দেয়
যাই হোক করবে তো ও ছাড় মর দিবি তুই কি বুঝিনি কিছু।
না। জাইন্দাত বেটা রান this 30টা বোঝো রাখি 2-3 ওভার তো এই যে ধর এই তাহিদ হৃদয় পোলাক গয় ক্যাচ ছাড়তো, এই পোলাক গয় ক্যাচটা ধরে পাইছে ফিরগো, মানে খেলাটা দেখাইছে কি।
তো কি খেলাটা দেখাইছে কি ওই যে পাইন মেরে জানি কেটা জানি পাইন মেরে।
আমার লর্ড অফ the পাওয়ার প্রিয় ভাই শ্রদ্ধা বিজন শান্ত ভাই, নাজমুল হোসেন শান্ত,
হয় হ্যাঁ শান্ত ভাই ওই পাইন মেরা হালার ফালাই নাই দেখেই তো মনে করো যে ইয়া কি সুন্দর করে চলতে আছে।
এরা এরা ঠিক কইছো, আমাদের লর্ড ভাই আজগো আমাদের টিমে নাই দেখিয়া প্রতিটা প্লেয়ার প্রতিটা বলার ভালো দেখাইছে।
হ্যাঁ লর্ড দেখছো কি আমনের দেয় না যে চিন্তা করে দেন লর্ড নাই দেখে ও পাইন মেরে, ও পাইন মারতে আইছে,
এই তুই জার্সি তুই যে তলে, এটা কেমন কথা?
ও পাইন মারতে আইছে। ওরা দেখাই আইতেছি বাইর কর মানে গেট আপে বইছি।
গেটাবে বইছে। তা যাই হোক ভাই, জিতে গা ভাই, জিতে গা।
জার্সি আছে, জার্সি খুলি নেই, ইয়া খুলি নেই, ইয়া ফাইনাল খেলা কাপ জেত কোনে না নিলেই পারতাম, হেরা খুলি নেই, আমি তো গায়ে কোন খুলি নেই তো আমি।
না ওরা আবার রংপুর বেড়া এন থেকে একটা ম্যাচও যেতে নাই।
তো রংপুর মংপুর খোনাজ বার যেখানে লট নাই আমাকে দল ওরে হালাই দিছি, এখন আর আমরা কেউ ডরাই। ও একটা পাইন মেরে ও লট ওর বান কট বাজে ওর বান নামা গো এই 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 বরিশালেরই।
কেন লাগে না, না, ঠিক কইছে, এরা বরিশাল আজকে জিতে গা ভাই। এই যে কথা গাঙ্গে আজকে ডুবাইবে, বাট কি দিন কই,
তাই গান ওইটাই এক লাগে গাই গেলাই।
হ্যাঁ তাস কর বাতাস কর তাস কর সখী,
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, চিটাগাঙ্গের মাথায় পানি দিয়া বরিশাল দেখাইয়া দেশে আজ গো ভাইয়া তারা কি জিনিস।
তারা তো ব্র্যান্ড একটা, সেই ব্র্যান্ড আজকে দেখাই দিয়েছে যে ভাই এইরকম খেলাটা রংপুরকে একটু দেখাই দিবে তাদের।
আর রংপুরও দেখাইতিস না, রংপুর ঠকে গেছ না।
না ফাইনাল রাউন্ডে তোমাদের সাথে না ভাই, মফিজের সাথে দেখা হবে, আইসো ফাইনাল রাউন্ডে তোমাদেরকে দেখাইয়ে দেবো
হ্যাঁ দেখাই দেব, স্বপ্নে দেখছি রংপুর তিনবারে অল আউট।
তিন ওভারে।
হয়
যাই হোক আজকে 21 রান টার্গেট দিয়েছে, 22 রান টার্গেট দিয়েছে বরিশাল
এবারে যেছে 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 বরিশাল যেছে।
দিয়েছে।